মালয়েশিয়ায় অবৈধ ই-বর্জ্য কারখানায় অভিযান পরিচালনা করে ২৭ বাংলাদেশি সহ ৩৯ অবৈধ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার ১৯ জুন দেশটির সেলাঙ্গরের পুলাও ইন্দাহতে ইলেকট্রনিক বর্জ্য কারখানা থেকে তাদের আটক করা হয়। রোববার ২২ জুন ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে বলেছেন, অভিযানে মালয়েশিয়ান ইমিগ্রেশন সদর দপ্তরের এনফোর্সমেন্ট বিভাগের কর্মকর্তা ও কর্মীদের একটি দল জাতীয় নিবন্ধন বিভাগের সহযোগিতা অংশ নিয়েছিল। তার মতে, ২ সপ্তাহ ধরে পরিচালিত জনসাধারণের অভিযোগ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়েছে। মোট ৪২ জনকে আটক করা হয়েছে, যার মধ্যে ৩৯ জন অবৈধ অভিবাসী এবং ৩ জন স্থানীয় নাগরিক ছিলেন। ইমিগ্রেশন বিভাগ মোট ৩৯ জন বিদেশিকে আটক করেছে, যার মধ্যে ৪ জন পুরুষ এবং ১২ জন চীনা নাগরিক এবং ২৭ জন বাংলাদেশি পুরুষ, যাদের বয়স ২৫ থেকে ৪৯ বছরের মধ্যে। জাকারিয়া আরো বলেন, ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩ এর ৩৯B ধারার অধীনে তাদের আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মাচাম ইম্বু ইমিগ্রেশন ডিটেনশনে রাখা হয়েছে। ইমিগ্রেশন দপ্তর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে অবৈধভাবে থাকা, অনুমতিপত্রের সময়সীমা অতিক্রম বা ভিসার অপব্যবহারকারীদের বিরুদ্ধে কোনো প্রকার আপোষ করা যাবে না। যারা অবৈধ অভিবাসীদের চাকরি দেয় বা আশ্রয় দেয় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।